গুড মর্নিং বন্ধুরা, আমি সুস্মিতা, আমার একটু ব্লগে আপনাদের স্বাগত। ব্লগটি কন্টিনিউ দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আমরা টাটা করে চলে এলাম, দীঘার হোটেল ছেড়ে দিলাম। এই যে দীঘার গেটটা পার হয়ে চলে যাচ্ছি ঘরের উদ্দেশ্যে। তখন বাজে ভোর সাড়ে চারটা এরকম। তখন ভাই বাইরের আলোটাও অতটা ফুটেনি, অল্প অল্প ফুটেছে, আর রাস্তার আলোগুলো তখনও জ্বলছিল। মাম্মার চোখে তখনও ঘুম, তাও উঠে গেছিলো, সেইটাই ভাগ্য। ভাবছিলাম উঠবেই না উঠবে না, তারপরে অনেক কষ্টে উঠেছে। এই যে আস্তে আস্তে আলো ফুটছে। তারপরে বরমশাই এখানে দাঁড়িয়ে একটু চা খেয়ে নিল। মাম্মা বারবার বলছে আমার বমি বমি পাচ্ছে, ওই জন্য ওকেও একটু রেস্ট করার জন্য বসিয়ে দিলাম। তারপরে পেটে জল টল দিলাম, মানে বমি বমি ভাব লাগছে, কদিন উল্টো পাল্টা খাওয়া হয়েছে, আর ভোর ভোর উঠে যেতে হয়েছে, দুদিন ভোর ভোর উঠেছে, খাওয়া দাওয়া ঠিক ছিল না, রাতে অনেক দেরিতে ঘুম করেছে। এই যে মাঝে মাঝে ঘুমিয়ে যাচ্ছে, ওকে ধরে রেখেছি। তারপরে হয়েছে মাঝে যেই সমস্যাটা হয়েছিল সমস্যাটা হয়েছিল বরমশাইয়ের গায়ে বাইকটা গেছিলো খারাপ হয়ে, খারাপ বলতে লিক হয়ে গেছিলো। প্রায় দু ঘন্টা লেট হয়ে আমরা আবার আসলাম। আসার কথা ছিল চারটা সাড়ে চারটায় বেরিয়েছি, প্রায় সাড়ে আটটার দিক করে এসে যাওয়ার কথা ছিল, সেটা এখানেই বেজে গেছিলো সাড়ে নটা এরকম প্রায়। মানে এই যে রাস্তাটায় মালগাড়ি যাচ্ছে, তার জন্য আমরা দাঁড়িয়ে গেলাম, কিছুক্ষণ মধ্যে আবার চলে যাবো। আর তখনই রোদ্দুর এতটা তাপ লাগছিলো, মানে গায়ে ছ্যাঁকা দেওয়ার মতো, আর এতটা সমস্যা হবে জানতাম না। তারপরে মাম্মাকে একটু বসে বসে তখন মুড়ি খাইয়ে দিয়েছিলাম ওখানেই দোকানে একটা বসে, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। তাই চোখ মুখের অবস্থা দেখুন, সব হাত মুখ শুকনো হয়ে গেছে। আর বাইকটা যখন খারাপ হয়েছে, ওকে বসেছে, ওরও ঘুমটা তা পাচ্ছে রায়ের, তখন আমরা কী করবো, সেখানেই ঘুমাচ্ছিলো একটুখানি। তারপরে একটু ঘুমানোর পরে তারপরে একটু তাও মনটা এ হয়েছে, নাহলে ও বারবার আমার মাম্মা কেন জানি না শুধু বলছিলো বমি বমি পাচ্ছে, একটু করে রাস্তা আসে আবার বমি পাচ্ছে। তারপরে ঘরে চলে এলাম, এসেই যে রান্নাটা করে নিচ্ছি, এসে ওই যে ডাল আলু সেদ্ধ করে নিচ্ছি একবারে একসাথে, দিয়ে মাম্মাকে খাইয়ে দেবো, ছুঁকে নিয়েছি, খাইয়ে দেওয়ার পরে বাকি রান্নাটা করবো। এই যে মাছটা মেখে নিচ্ছি নুন হলুদ দিয়ে। তারপরে বরমশাই এনেছিলো বিকে দুপুরের দিকে তাল। আমরা রাস্তায় দেখেছিলাম তাল আর লিচু আর অনেক কিছু ফল বসেছে। আমি মা বরমশাইকে বললাম যে আমি তাল খাবো, তাল খেতে আমার প্রচুর রকম ভালো লাগে। আমি এখানে আসা থেকে, খড়গপুরে আসা থেকে আমি তাল সেরকমভাবে খাইই না, আমার এমনিতে তালটা খুব প্রিয়। তারপরে ওই জন্যই নিয়ে এসেছিলো। এই যে আজকে রান্না হয়েছে মাছের ঝোল, শাকের তরকারি আর উচ্ছে সেদ্ধ করেছিলাম, তার সাথে পটল ভাজা। তারপরে সন্ধ্যাবেলায় যে রুটি করছি, মাম্মাকে একটা দিয়েছি, মাম্মা এই যে দুই হাতিকে রুটির জায়গায় বেলনি কাঠ নিয়ে এসে রুটি করছে। এই যে মাম্মাকে রুটি করে দিয়ে দিয়েছি, তারপরে এবার খাওয়িয়ে দিচ্ছি।
মামাকে বলছিলাম ফোন দেখা চলবে না, খেয়ে নাও, পড়তে বসতে হবে, পরীক্ষা আছে সামনে।
খাইয়ে দিচ্ছিলাম, বলি পড়াশোনা আছে সামনে, এত তো ঘোরা হলো, এবার পড়তে হবে। ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করবেন আর ফলো করতে অবশ্যই ভুলবেন না। আসছি পরের কোনো ব্লগে। টাটা।